হ্যালো ভিউয়ার্স, একটি সাজনা গাছের কাছে দাঁড়িয়ে আছি। মোরিঙ্গিয়েসি পরিবারভুক্ত এই গাছটির বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা অলিফেরা। এর পাতা, এর ফল বা সাজনা যেটাকে বলি আমরা, যে সাজনা খাই, খুবই উপকারী মানুষের স্বাস্থ্যের জন্য। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ঠান্ডা, জ্বর বা কাশি হলে সজনে ডাঁটা বা সজনের পাতা তরকারি হিসাবে বা স্যুপ খেলে জ্বর ও কাশি দ্রুত উপশমে সাহায্য করে। হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে সজনে পাতা। সজনে পাতায় উপস্থিত ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম দুধের চেয়েও বেশি থাকে। এই কারণে শাক হিসাবে এটি খেলে ব্যথা ও ক্লান্তি দূর হয়। জ্বর বা বিভিন্ন ধরনের অসুখ হলে মুখের রুচি চলে যায়, যার ফলে কোনো কিছুই খেতে আর ভালো লাগে না। মুখের রুচি বাড়াতে সজনে পাতা ভেজে বা ভর্তা করে খেলে মুখের রুচি ফিরে আসে এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। সজনে ডাঁটায় রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি হাড় গঠনে আমাদের সাহায্য করে। এছাড়া রক্ত বিশুদ্ধ করতে এই সজনে ডাঁটার তুলনা নেই। এছাড়া বিভিন্ন প্রকার বসন্তে এই সজনে ডাঁটা খেলে অনেক উপকার পাওয়া যায়। এর পাতা খেলেও, পাতার গোড়া খেলেও অনেক উপকার আছে এইসব বসন্ত রোগগুলোর নিরাময়। সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণ খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, protein O carbohydrate রয়েছে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটিকে সুপারফুড বলা হয়, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করে। সজনে পাতা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টি হরমোন বাড়াতেও সাহায্য করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা সমাধান করতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। সজনে পাতা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতায় রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতার ভিটামিন এ চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। অতিরিক্ত খাওয়া হলে বমি বমি ভাব, পেটে যা সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতা গুঁড়া বা রস খেলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। অতিরিক্ত পরিমাণে সজনে পাতার জুস খেলে অনেক সময় আমাদের ইমিউনিটি সিস্টেম ক্ষতি হতে পারে। এই জন্য পরিমিত পরিমাণে সব কিছুই খাওয়া উচিত। সজনে পাতাও পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বেশি খেলে নানা রকম অসুখ বিসুখ হতে পারে। ধন্যবাদ সবাইকে।